ডিম ডিম খিচুড়ি আর নানার কাছে বোম্বাই মরিচ দিয়ে খেতে অনেক কিন্তু অসাধারণ। মাম্মি, ও মাম্মি, মাম্মি, আমরা আমাদের অনেক বোন ভাত খাইতে ইচ্ছে করতেছে, আমরা সব কিছু নিয়ে আসছি, তোমার আর কোনো কষ্ট করা লাগবে না, তুমি শুধু আমাদের একটু রান্না দিবা,
হ্যাঁ, কি হয়েছে বলো?
রান্না করে দাও।
রান্না করে দাও।
কি কি নিয়ে এসো, কি খাইতে চাও তোমরা সবাই?
আমরা খিচুড়ি,
খিচুড়ি ডাল, চাল, আলু, পেঁয়াজ,
খিচুড়ি। খিচুড়ির সাথে কি খাব?
ডাল, ডাল আনছি, চাল,
রসুন, কুমার, শাক পাতা সব লই।
আমরা তুলে বানছি শাক।
আচ্ছা ঠিক আছে, আসো তাইলে।
তেলের বদলায় সয়াবিন তেল না কেরোসিন আনছি।
আচ্ছা তোমরা এগুলো সব এখানে রাখো, কিন্তু আমার সাথে একটু সাহায্য করতে হবে, আমি তো একা পারবো না, বোঝো না।
ভিড় জমেছে বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি টুটু।
বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
মিষ্টি কুমারগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু ওরা খিচুড়ি খাবে তাই। এখন আলুগুলো কেটে নিব, সাথে আরো পেঁয়াজ রসুন সবকিছুই কেটে নিব। বাচ্চারা বাচ্চারা একটু ইয়ে করেছে তো, এগুলো বড়দের কোনো ইয়ে নাই, তাই আমি ওদের মতো করে একটু রান্না করে দেব।
আমরা প্রথমে শাকটা ধুয়ে নেব, কারণ শাকে প্রচুর পরিমাণ বালু থাকে। শাকটা ধোয়া শেষ, এখন চাল কটা ধুয়ে নেব। প্রচুর পরিমাণ কুড়া। চালটা ধোয়া শেষ, এখন আমরা একইভাবে ডাল ধুয়ে নেব।
চাল, ডাল, সবজি, দুই ধরনের ডাল, মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজ রসুন সব দিয়ে সুন্দর করে এখন নেড়ে নিচ্ছি। খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলেছি চুলা থেকে। এখন তেল পেঁয়াজ একসাথে টেলে ফোড়ন দিয়ে নামিয়ে নিব। ফোড়নের জন্য প্রথমেই কড়াইতে তেল ঢেলে নিব। এবার দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলা তেলে সুন্দর করে টেলে নিচ্ছি, বাগারের জন্য প্রস্তুত করছি। পেঁয়াজ রসুনগুলো টালা হয়ে গেছে, সুন্দর করে বাদামি করে ভেজে নিয়েছি। বেশি গাঢ় করব না, একটু সুন্দর কালার থাকতে দিয়ে দেব। এখন সুন্দর করে নেড়ে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। শাক, মিষ্টি কুমড়া, আলু, বোম্বাই মরিচ দেওয়াতে বেশ সুন্দর একটা ফ্লেভার আসতেছে, বেশ দারুণ হবে, বাচ্চারা খেয়ে অনেক মজা পাবে।
গাইস, আমার গোসল করা শেষ, আমার মামিও Jolapati রান্না করা শেষ, তখন আমরা খাচ্ছি ডিম ডিম খিচুড়ি আর নানার কাছে বোম্বাই মরিচ দিয়ে খেতে অনেক কিন্তু অসাধারণ।